আসসালামু আলাইকুম। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটি এমসিকিউ প্রশ্নের সমাধান করব। তো প্রশ্নটিতে একটি গণসংখ্যা সারণী দেওয়া আছে এবং প্রশ্নে বলতেছে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে নিচের কোন অপশনগুলো সঠিক। তো আমাদের এই তিনটা অপশন প্রমাণ করে দেখতে হবে কোনটা সঠিক এবং কোনটা ভুল। তো প্রথম অপশনে দেখো আছে N by two equal to twenty. তো এটা বের করার জন্যে আমাদের এই গণসংখ্যা সারণী হতে ক্রমযোজিত গণসংখ্যার মানগুলো একটু বের করে নিতে হবে। আচ্ছা, এজন্য আমরা একটা এক্সট্রা সারি আঁকাই নিলাম, এটার নাম দিয়ে দিই ক্রমযোজিত গণসংখ্যা, শর্টকাটে দিয়ে নিলাম। আচ্ছা, এখন প্রথম শ্রেণী কি থার্টি ওয়ান থেকে ফর্টি, আর এই শ্রেণীর গণসংখ্যা কত ফাইভ, তাহলে এই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হবে ফাইভ। দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা এইট, আর দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হবে প্রথম দুইটা শ্রেণীর গণসংখ্যার যোগফল, তাহলে এইট এবং ফাইভ যোগ করলে কত আসে থার্টিন। আচ্ছা, এটার একটা শর্টকাটও আছে, আমরা প্রথম ক্রমযোজিত গণসংখ্যা আর দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা যোগ করে বের করতে পারি, তাহলে ফাইভ এবং এইটে থার্টিন, তারপরে এই দুইটা যোগ করা টুয়েলভ এবং থার্টিন কত আসে টোয়েন্টি ফাইভ, নাইন এবং টোয়েন্টি ফাইভ কত আসে নাইন এবং টোয়েন্টি ফাইভ থার্টি ফোর। আচ্ছা, এই দুটো যোগ করে তারপরে সিক্স এবং থার্টি ফোর যোগ করে আসে ফর্টি, কিংবা তুমি চাইলে এরকম করে একটা একটা যোগ করে বের করতে পারো, মানে টোয়েন্টি ফাইভ বের করতে চাইলে প্রথম তিনটা যোগ করতা, থার্টি ফোর বের করতে চাইলে প্রথম চারটা যোগ করতা, এবং ফর্টি বের করতে চাইলে প্রথম পাঁচটা যোগ করতা, এভাবেও করা যায়। আচ্ছা, এখন আমরা চাই এন বাই টু বের করব। এখানে এন কত? এই যে ক্রমযোজিত গণসংখ্যা এটার শেষের মানটাই হচ্ছে আমাদের এন। তাহলে দেখো এন এর মান যদি বসাই forty, forty divided by divided by কত ছিল সূত্রে টু। আচ্ছা, টু করলে কত আসে টোয়েন্টি, তার মানে N by two equal to twenty, এটা সত্য, তার মানে এটা সঠিক। এফ এম কি? এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তাই তো? এখন আমাদের মধ্যক শ্রেণীটা বের করতে হবে। এন বাই টু এটার মান যে টোয়েন্টি, এটা নির্দেশ করতেছে টোয়েন্টিতম পদ হবে মধ্যক, তাহলে এই টোয়েন্টিতম পদ বের করে খুঁজে দেখো এখানে ফাইভ বলতে বোঝায়, মানে ক্রমযোজিত গণসংখ্যা ফাইভ বলতে বোঝায় ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আছে এই শ্রেণীতে, ফাইভের পর সিক্স থেকে থার্টিন পর্যন্ত আছে এই শ্রেণীতে, মানে মধ্যক আছে, তারপরে ফোরটিন থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত আছে এই শ্রেণীতে। তাহলে টোয়েন্টিতম পদ কোথায় আছে? সেটা আমাদের এই ফোরটিন থেকে টোয়েন্টি ফাইভ যেখানে আছে ওইখানে, তার মানে এই শ্রেণীতে। এটা আমাদের কি মধ্যক শ্রেণী। আর এফ এম মানে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। মধ্যক শ্রেণীর গণসংখ্যা দেখো তো কত, হয়তো দেখা যাইতেছে না, একটু মুছা দিই আমি।
মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে আমাদের টুয়েলভ। দেখো তো এফ এম টুয়েলভ আছে নাকি, তার মানে এটাও সঠিক। এফ সি মানে কি? এফ সি মানে হচ্ছে মধ্যক শ্রেণীর, মানে এই যে শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর, মানে তার আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? থার্টিন। এখানে আছে কত? টোয়েন্টি ফাইভ, তার মানে এটা হবে না। তার মানে আই এবং ডাবল I এটা আমাদের সঠিক উত্তর, এটা আছে আমাদের ক নাম্বারে। আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এরকম আরো সুন্দর সুন্দর বোর্ড কোয়েশ্চেনের সলভ দেখতে চাও তাহলে Basic Science ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারো। তুমি ইউটিউবে যে সার্চ করো at the rate B A S I C S C I E N C E zero three, তাহলেই Basic Science ইউটিউব চ্যানেল পেয়ে যাবা। সাবস্ক্রাইব করে যুক্ত হতে পারো। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।